প্রথমেই সবাইকে জানাই শুভ অমাবস্যা। Hello everyone, welcome back to my another new video. কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন আর আমিও ভালো আছি। আজ চলে আসলাম আমাদের এখানের মা কালীর মন্দিরে, মা শ্মশান কালীর মন্দিরে। মা শ্মশান কালী খুব জাগ্রত। আজ অমাবস্যা, তাই আমি আর আমার মা চলে আসলাম মায়ের মন্দিরে, কারণ প্রত্যেক দিন তো আর মন্দিরে আসা হয় না, তাই অমাবস্যাতেই আসি। এই দেখুন মায়ের বিগ্রহ। সবাই মার দর্শন করুন। এই দেখুন মায়ের বিগ্রহ। জয় মা শ্মশান কালী। আর পাশেই আছে বাবার মন্দির। বাবার মন্দির দর্শন করাবো। অমাবস্যাতে মায়ের দর্শন করা ভালো, তাই ভাবলাম একটি ভিডিও করে নিই, তাহলে আপনাদেরও দর্শন হয়ে যাবে। আপনারা যারা যারা আজ দর্শন করতে পারেননি তারা দর্শন করে নিন। আর এই দেখুন যাচ্ছি বাবার মন্দিরে। এই দেখুন বাবার মন্দির। জয় বাবা ভোলেনাথ। আর আমাদের বাসা থেকে মন্দির বেশি দূর নয়, প্রায় দশ মিনিট মতো লাগে পায়ে হেঁটে আসতে। আর মন্দিরে পুজো শেষ করে তারপর ভাবলাম একটা ভিডিও করে নিই, তাই ভিডিও করেছি, আপনাদের দর্শন হয়ে যাবে তাই। সবাই একবার জয় মা শ্মশান কালী কমেন্ট বক্সে লিখে যাবেন।